হ্যালো ভিডিও, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো থাম্বনেল নিয়ে, যেটা আমরা CPA মার্কেটিং যে কোনো অফার অথবা যে কোনো লিঙ্ক প্রমোট করার জন্য একটা সাইট খুঁজি, যেখানে ভালো ধরনের ট্রাফিক পাওয়া যায়, ভালো ধরনের আর্নিং করা যায়। আমি আজকে সেই থাম্বনেল সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে ডিটেলস করব, ভালোভাবে জানাবো কিভাবে কী কাজ করতে হবে, এখানে কিভাবে প্রমোট করতে হবে, সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি ধারণা দেব। চলো আর কথা না বাড়িয়ে ডিজিটাল স্ক্রিনে যাওয়া যাক। আমার স্ক্রিনে আসার পর ঠিক এরকম আমার এখন একটা অ্যাকাউন্ট করছি, আপনাদেরকে তাও আমি অ্যাকাউন্ট করে দেখাবো। তার আগে এই সাইট সম্পর্কে জেনে নেওয়া যাক, আমাদের এই সাইটে কীরকম ট্রাফিক পাওয়া যাবে আমরা সেই সেটাই জানার জন্য এখানে আমরা এই সাইটে চলে আসলাম। আশা করি আমার নেটটা একটু স্লো করতেছে। হ্যাঁ, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেল ডট কম, এখানে র্যাঙ্কিং র্যাঙ্কিংতে আছে এক নম্বর ইউনাইটেড স্টেট। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইউএসএ কান্ট্রিকে বেশিরভাগ এখানে ভিজিট করে এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে তারা থাকে। আচ্ছা, তাহলে আমরা এখানে অ্যাকাউন্ট করব এবং প্রমো অফার লিঙ্কগুলো প্রমোট করব। কিভাবে প্রমো লিঙ্কগুলো প্রমোট করব সেই সম্পর্কে আজকে একটু দেখাবো। তাই দেখার আগে আমি আপনাদেরকে নতুনভাবে অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেই সম্পর্ক থেকে আমি শুরু করে আপনাকে দেখাই আপনাদেরকে। তাই আমি একটা সাইন আপ করে নিলাম একটা প্রোফাইল। আপনারা গুগলে গিয়ে লিখবেন থাম্বনেল, এই যে এই যে এটা লিখে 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 নেবেন আপনারা। তারপর এখানে লগ ইন করবেন, না সরি আগে রেজিস্টার করতে হবে আপনাদেরকে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার এরকম আসবে। আমার একটু নেটে একটু সমস্যা, আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, মুখে কিছু একটা ঘা হয়েছে বলতে গেলে, তবুও আমি আপনাদের মাঝে কষ্ট করে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য নতুন একটা টিপস। এই যে এখানে লগ ইন বোতাম আছে আপনার নিচে, যে মাউসটা দেখে আপনারা এখানে ক্লিক করবেন। আমার জন্য একটু দোয়া করবেন সবাই, আমার মুখে একটা ঘা হয়েছে একটা। এখানে আসার পর আপনার একটা গুগলে সাইন ইন করে নেবেন। এই যে এখানে গুগল অথবা অ্যাপেল অথবা উইথ ইমেল দিয়ে আপনি সাইন আপ করা নিতে পারবেন। আমি গুগলের মাধ্যমে করে নিলাম, আপনার যে যেটা মন চায় সেটা দিয়ে করে নেবেন। এটা একটু সমস্যা, হ্যাঁ এরকম আসার পরে আপনার ইমেলটা সিলেক্ট করে নেবেন। আপনারা জানেন CPA মার্কেটিং করতে গেলে কতগুলো ইমেল লাগে, এটা আপনারা অবশ্যই জানেন। আমার প্রায় অনেকটা ইমেল আছে, এখানে লগ ইন ছাড়াও অনেকগুলো ইমেল আছে।
না, আমার লুট নিতেছে। এখানে বলতেছে ব্লগের নেম, আপনার নামটা দিতে হবে। আপনি অবশ্যই একটা ফিমেল নাম দিয়ে দেবেন। অবশ্যই এখানে আমি দিয়ে দিলাম আমার নামটা, এরকম যে কোনো একটা নামটা দিয়ে দিলাম। আর যারা অবশ্যই জানেন যে নাম কিভাবে কালেক্ট করতে হবে, এটা আমি আগে ভিডিওতে দেখাই দিছি, যারা জানে না তারা সেখান থেকে দেখে নিতে পারে। তারপর এখানে আপনার বার্থডেটা দিয়ে দিবেন যে কোনো একটা, দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন। এখানে এই যে নেক্সট, এখানে কি একটা বলতেছে, একটু এই এরকম দিয়ে দেবেন যদি না হয় আর কি। লেটার নাম্বার অনলি প্লিজ, এখানে নাম্বার একটা ইউজ করতে বলছে সম্ভবত, দেখি আমি একটু ইউজ করি। এই যে আসছে, এখন দেখতে পাচ্ছেন আপনাদের ঠিক এরকম আসবে। আপনারা অবশ্যই এখানে এগুলো সিলেক্ট না করে আপনারা অবশ্যই এই যে এখানে ট্রেন্ডিং, যেটা ট্রেন্ডি আছে এখানে সব ফলো অল দিয়ে দিবেন। এখানে যতগুলো ট্রেন্ডিং আছে আপনি সেগুলো ইয়া করে দিবেন, মানে ট্রেন্ডিংটা সিলেক্ট করে নেবেন, মানে এখানে অল দিলে আপনার সিলেক্ট হয়ে যাবে। তারপর নেক্সট ক্লিক করবেন, একটু লুট নিচ্ছে। হ্যাঁ, এরকম আসার পর আপনি এখানে তিনজনকে ফলো করে নেবেন। আপনি এক দুই তিন এরকম ফলো করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এই যে নেক্সট, ঠিক আপনার এরকম আসবে। এখন আপনার অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনার প্রোফাইলটা একটু আপডেট করতে হবে মনে হয়। প্রোফাইলটা আপডেট করার জন্য আমরা হোম পেজ ক্লিক করব। এই যে হোম, হোম পেজ আসার পর এখানে এখানে একটু দাঁড়ান, আমি একটু দেখি। এখানে প্রোফাইল, এই যে আপনার প্রোফাইল, এই যে এখানে অ্যাকাউন্ট সেটিং ক্লিক করবেন, এখানে প্রোফাইল, প্রোফাইলে এরকম আসবেন। একটু দাঁড়ান, আমি একটু দেখতেছি। Are you following trendy? হুম, এরকম আসার পর আপনাদের এরকম এখানে একটা লোগো থাকবে, এখানে ক্লিক করবে আপনারা অবশ্যই। এখানে লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনার লোগোতে এখানে ক্লিক করার পর আপনার একটা ছবি আপলোড করে দিবেন। সরি, আগে প্রথমে এখানে এই ব্লক সেটিংতে ক্লিক করবেন। ব্লক সেটিংতে আসার পর এখানে আপনার লোগো উপরে ক্লিক করবেন, অ্যাড পারফেক্ট ব্লক সব আর এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে পেনের মতো একটা চিহ্ন আসছে, এখানে ক্লিক করবেন। এখানে এই যে চয়েস এ ফটো ক্লিক করবেন, আপনাদের যে কোনো একটা ফিমেল ছবি দিয়ে দিবেন। আমি হয়তো যে কোনো একটা ফিমেল ছবি দিয়ে দিলাম, আপনারা দিয়ে দেবেন। সরি, আমি এই ফিমেলগুলো দিব না, আমি দিলে হয়তো বিদেশি একটা ফিমেল ছবি দিব, তারা দেখাই দিতেছে আপনাদেরকে কীভাবে দিতে হবে, কি করতে হবে। আমার এখানে ফিমেল ছবি অনেকগুলো থাকবে, কোথায় রাখছি আমি এই ফিমেলটা ছবিটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ফিমেল ছবি দিয়ে দিবেন অবশ্যই। দেওয়ার পর আপনারা এখানে একটা আপনাদের চাইলে ডিসক্রিপশন লিখতে পারেন, না লিখলে কোনো প্রবলেম নাই, আপনারা লিখে নেবেন যদি ভালো হয় লিখে নিলে একটু। তারপর এখন আপনাদের কাজ শেষ, মানে এখানে প্রোফাইল টোফাইল সবগুলো কমপ্লিট। এখন আপনি হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর এখানে আমরা তিন ধরনের অফার লিঙ্ক প্রমোট করতে পারি। একটা হচ্ছে আমরা পোস্ট মাধ্যমে, আরেকটা হচ্ছে কমেন্ট মাধ্যমে, আরেকটা ভিডিও মাধ্যমে। আমরা এখন এই যে প্রথমত আমরা এই এক্সপ্লোরার অপশনে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন মাউসটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে ট্রেন্ডিং ট্রেন্ডি অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। ট্রেন্ডিতে ক্লিক করার পর আপনাদের এখন দেখতে পাচ্ছেন আজকের দিনে এই চারটা টপিকে চারটা ট্যাগের মাধ্যমে ট্রেন্ডিংয়ে এগুলো চলে গেছে। আমি এখানে প্রথমত ক্লিক করলাম। এর আগে আপনার একটা নোটপ্যাড খুলে নেবেন যাতে ওইগুলো সেভ রাখতে পারি। আমি একটা নোটপ্যাড খুলে নিলাম, আপনারা আপনাদের নোটপ্যাডটা খুলে নেবেন। তারপর এই যে আপনারা এই টপিকটাকে কপি করে নেবেন, এই যে হ্যাশট্যাগ গাজা, এগুলো তো আজকের দিনের টপিক মানে ট্রেন্ডিংয়ের প্রথম লিস্টে আসে, তাই আমি এগুলো কপি করে নিলাম। নেওয়ার পর এখানে প্রেস করে দিলাম। তারপর এগুলো কপি করে নেবেন, এগুলো কপি করে এখানে প্রেস করে দিবেন আপনারা। আমি একটা দেখালাম আপনাদেরকে সুবিধাতে, আপনাদের সুবিধাতে ভিডিও যাতে লং না হয়ে আমি আপনাদেরকে একটাই দেখালাম। আপনার চাইলে এখানে যতগুলো আছে, এই যে আমি একটু আবার দেখাই আপনাদেরকে, এই যে এই তিনটা আরও বাকি রয়েছে, আপনারা এই তিনটাই কপি করে নেবেন। এখানে সবগুলো এরকম হ্যাশট্যাগ আছে, এগুলো আজকে দিনের ট্রেন্ডিংয়ে আছে, তাই এগুলো আপনারা সবাই কপি করে নেবে। আপনাদের দেখে আমি দেখে নেবি একটাই নিলাম। তো এখন আমরা কি করব, এখন আমাদেরকে পোস্টের মাধ্যমে ইয়া করতে হবে।
তো পোস্টে যাওয়ার জন্য এই যে হোম পেজে চলে আসলাম, তারপর এখানে টেক্সটে ক্লিক করলাম। আপনারা টেক্সটটা আগে সুন্দরভাবে লিখে নেবেন। তারপর একটা আপনাকে এখন মূল কথা হচ্ছে যে আপনাকে সবসময় ডেটিং মার্কেটিং করতে হবে এমন কথা না, আপনারা এখানে ভালো মার্কেটিং করতে পারবেন, ফ্রেশ মার্কেটিং করতে হবে। আমি একটা গিফট কার্ড অফার নিলাম। আর কিভাবে গিফট কার্ড অফার নিতে হয় আপনারা সবাই তো জানেন যে গিফট কার্ড কীরকম, কোন সাইটে লিঙ্ক নিতে হয়, সবগুলো আগেও সাইট আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, আপনারা সেটা দেখে নেবেন। আর যারা জানে হয়তো এখান থেকে গিফট কার্ড লিঙ্কটা নিয়ে এখানে আপনাদের একটা ভালো একটা গিফট কার্ড ল্যান্ডিং পেজ করে নেবেন, আর একটা ছবি ডাউনলোড করে নেবেন। এখানে আমি গিফট কার্ড ছবি একটা ডাউনলোড করে নেব আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা গিফট কার্ড নিয়ে যখন কাজ করবেন তখন অবশ্যই ইয়া করে নেবেন, মানে কি স্মার্ট লিঙ্ক করে যে কোনো দেশে কান্ট্রি থেকে আপনারা মানে ওই অফারটি ইউজ করা যায় এরকম নেবেন। একটা নির্দিষ্ট কান্ট্রি সিলেক্ট করবেন না আপনারা, যাতে বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ এখানে থাকবে, তখন আপনার যদি ইউএসএ অফার থাকে তাহলে তো তারা অফারটি নিতে পারছেন না। তাই আমি একটু আরও সামনে দেখাইতেছি এই বিষয়টা, আগে এই বিষয়টা ক্লিক ক্লিয়ার করি। এরকম একটা পেপে কার্ড নেবেন, এরকম একটা গিফট কার্ড নিয়ে নেবে আপনারা ডাউনলোড করে। আমার নেট তো প্রচুর পরিমাণে স্লো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ আসছে মনে হয়। এই যে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে এসে আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো আবার থাম্বনেলে আসলাম, এখানে আপনারা একটা ছবি ইয়া করে নেবেন, এখানে ছবি একটা আপলোড করে নেবে। কোন ছবিটা আমি এখন যেটা ডাউনলোড করছি ওই ছবিটা আপনারা এখান থেকে আপলোড করে নেবেন। তো এখানে ছবিটা আপলোড করে নিলাম। আপনাদের এখানে টাইটেল একটা লিখতে বলছে, আমি আগে থেকে টাইটেলটা লিখে রাখছি যাতে ভিডিওটা লং না হয়। আর আমি ট্রান্সলেশনের মাধ্যমে translator English to Bangla translation মাধ্যমে আপনার এগুলো আমি ট্রান্সলেশন করে লিখি। আর আপনি চাইলে এগুলোকে নিজে ভাবে লিখতে পারেন যদি আপনি ইংলিশ পার হন। আমি কিন্তু ভাই আগেও বলছি আমি ইংলিশ এত এক্সপার্ট না, আমি ট্রান্সলেশন করে লিখি। তারপর আমি এরকম একটা লিখলাম, আপনারা আপনাদের ভালো মতো করে লিখবেন। তারপর এখানে আপনারা লিঙ্কটা দিয়ে দেবেন, ওই যে আপনার ল্যান্ডিং পেজ লিঙ্কটা। এখন চলো আমরা ল্যান্ডিং পেজ কিভাবে করবে আপনাকে একটু ধারণা দিই। আমি কিন্তু ল্যান্ডিং পেজ করে দেখালে আরও ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি চাই না যে এতগুলো লং হয়, তাই আমি স্যাম্পল বা মাধ্যমে আপনাদেরকে একটু আমি দেখাই। ল্যান্ডিং পেজ ল্যান্ডিং পেজ করবেন যে আপনি এরকম করবেন, ঠিক আমি আপনাদেরকে দেখাই।
আপনি একটা ল্যান্ডিং পেজে বিভিন্ন ধরনের গিফট কার্ড এখানে দিবেন, যেমন ধরো PayPal gift card, Amazon gift card, তারপরে এ কি বলে টেক্সলা, টেক্সলা না সরি টার্গেট, তারপর আরও অনেকগুলো এখানে লিখবে। এটা শুধু ইউকে অফার, আর এটা আমেরিকা অফার, ইউএস অফার, এটা হচ্ছে কানাডার অফার, এটা হচ্ছে যা ইয়া অফার মানে অস্ট্রেলিয়ার অফার, মানে যাতে আপনার ল্যান্ডিং পেজে ক্লিক করার পর সবাই দেখতে পারে যে যে এটা আমাদের অফার, এটা ওনাদের অফার, এরকম বিভিন্ন ধরনের অফার। যারা তখন আপনার পেজে আসবে, যারা ইউকে কান্ট্রি, তখন ইউকে পেপার ক্লিক করে আপনার মানে ওই প্রমোশন লিঙ্কে ঢুকে যাবে। এই জন্য আপনারা এরকম করবেন ল্যান্ডিং পেজটা। আশা করি বুঝতেন পারছেন আপনারা। তারপর এরকম লেখার পর এখানে ওই লিঙ্কটা দিয়ে দিবেন, ওই লিঙ্কটা দিয়ে দিবেন। আর চাইলে যারা মানে মনিটেক্স লিঙ্ক নিয়ে কাজ করেন তারাও এখানে কাজ করতে পারবেন। আমি একটু দেখাই, এই যে আমি এটাই দিয়েও কাজ করছি অনেকদিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু ডলার অ্যাড হয়েছে, হয়তো এটা সাত দিন সাত আট দিনে ইনকাম এটা একটা। এখান থেকে লিঙ্ক নিয়ে, এই যে ডিরেক্ট লিঙ্ক নিয়ে আপনারাও কাজ করতে পারেন, ডিরেক্ট লিঙ্ক নিয়ে এখানেও আপনারা কাজ করতে পারেন। এখানে ডিরেক্ট লিঙ্কটা আপনারা নিয়ে এখানে শর্ট লিঙ্ক করে দেবেন। অবশ্যই লিঙ্ক ডাইরেক্ট লিঙ্কটা এখানে প্রমোট করবেন না, আপনারা এখানে শর্ট লিঙ্ক করে আপনারা প্রমোট করবেন। Short link, cut link, bad link, অনেকগুলো লিঙ্ক আছে, এটার মাধ্যমে আপনারা এখানে লিঙ্কটা ক্লিক করে তারপর এখানে এই যে এখানে tag, add tag to help people, এখানে ট্যাগটি আপনারা ইয়া করবেন। একটু দেখাই, এই যে চাইলে আপনারা এখানে ওই লিঙ্কটা এখানে দিতে পারেন, যে লিঙ্কটা মানে আপনার landing page link, offer promotion link, এগুলো এখানে দিতে পারেন। আর একটা এখানে না দিলেও চলবে, এখানে না দিয়ে আপনি এখানে দিলে আরও সুবিধা, এখানে লিঙ্ক দেওয়ার অপশন আছে, তাই এখানে দিলে আরও সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ওইগুলো। আর এখন আমরা যেটা ট্যাগ নিয়েছিলাম, যেটা ট্যাগ নিয়েছিলাম, দেখেন আপনারা এই ট্যাগগুলো আমরা ট্রেন্ডিংয়ে আছে বলে এগুলো কপি করে নিয়েছি, তাই আপনারা এখানে এই যে এখানে প্রেস করে দিবেন ট্রেন্ডিংগুলো। এই যে এখন দেখুন, এখন এখন আপনার পোস্টটা কি হবে, আপনার পোস্টটা এখন ওই ট্রেন্ডিংয়ে গিয়ে সবার উপরে থাকবে, সবার উপরে না হলেও কিছু পেজের নিচে থাকবে, কিন্তু ট্রেন্ডিংয়ে থাকবে এই এটাই, কারণ আপনি ওই ট্যাগগুলো ইউজ করছে বলে। এখানে পোস্ট নাওটি ক্লিক করবেন, এখানে সবসময় ফর এভরিওয়ান থাকবে। এখানে পোস্ট করলে আপনার পোস্টটা মানে পোস্ট হয়ে যাবে। আমি দেখালাম না, আমার যেহেতু এটা প্রয়োজন নয় তাই আমি দেখালাম না, আপনাদেরকে ধারণা দিলাম একটু, আপনারা ধারণা করে নেবেন। তারপরে আবার আপনারা এখানে এক্সপ্লোর অপশানে আসবেন, তারপর ট্রেন্ডিতে আসবেন, এখন মূল কথা এই যে ওনার একটা নোট, নোট মানে লাইক কমেন্ট, ফেসবুকে যেরকম লাইক কমেন্ট শেয়ার সবগুলো মিলে এখানে নোট আছে এক হাজার চারশো আটচল্লিশটা। এখানে ক্লিক করবে আপনারা, তারপর এখানে ওই যে লাইক লাভ আছে, এখানে ক্লিক করবেন। আপনারা এখানে প্রতিদিন সবাইকে পঞ্চাশ থেকে ষাট জনকে আপনারা হলুদ দিয়ে রাখবেন, যাতে আপনার প্রোফাইলটা যদি ভারী হয়ে যায়, মানে একটু ভারী হলে তো আরও ভালো, যে প্রোফাইলে যদি আপনার মানে প্রায় দশ হাজার সরি পাঁচ হাজার যদি ট্রাফিক থাকে তাহলে আপনি তাদেরকে লিঙ্ক প্রমোট করতে পারবেন। আপনি কোনো পোস্ট দিলে তারা দেখবে, কোনো ভিডিও দিলে তারা দেখবে, তখন আপনার লিঙ্কে ক্লিক করবে, এটা স্বাভাবিক। এরকম ফলো করার পর আপনি যদি মেসেজ মার্কেটিং করতে চান, চ্যাটিং মার্কেটিং, তাহলে তাদের প্রোফাইলে ক্লিক করবেন। সরি, আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে। তারপর এখানে আসার পর এই যে এখানে প্লাস আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস আইকনটি ক্লিক করবেন। আর আপনি তাদেরকে বলতে পারেন, ওই যে আমি একটা কপি করে রাখছি, মানে আমি আগে থেকে এগুলো ট্রান্সলেশন করে রাখি আপনাদেরকে না দেখার আগে। তাই এখানে এই যে এসে তিনি কিন্তু অনলাইনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা সুন্দরভাবে লিখবেন, আর আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এগুলো একটু করে নিলাম। তো এখানে আপনার তাদের ওই লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার ল্যান্ডিং পেজ হোক প্রমোশন লিঙ্ক হোক, এখানে দিয়ে দিবেন, প্রেস করে দিবেন, ওখানে ক্লিক করলে তার কাছে চলে যাবে। তারা কিন্তু লিড ক্লিক করবে সম্ভবত। আপনারা যদি ভালোভাবে তাকে মানে কথা বলতে জানেন, তার সাথে যদি ভালো ব্যবহার করতে জানেন, যদি ভালো অফার খাওয়াইতে পারেন তাহলে আর কি। এখন আমরা দুইটা স্টেপ শেষ করলাম, একটা হচ্ছে পোস্টের মাধ্যমে কিভাবে প্রমোট করবো, আর একটা মেসেজ মাধ্যমে কিভাবে প্রমোট করবো। এখন মূলত আমাদের আরও একটা স্টেপ রয়ে গেছে, ওইটা হচ্ছে ভিডিও। ভিডিও মাধ্যমে আমরা কিভাবে করব তো আপনাদেরকে দেখাই। আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিও অপশন রয়েছে, ভিডিও অপশনে ক্লিক করবেন। এখানে একটা ভিডিও আপলোড করতে বলছে, কিন্তু আপনি ভিডিও কোথায় থেকে পাবেন আমি একটু দেখাই। দেখাতে গেলে ইউটিউবে একটু কপিরাইট খাবে বা একটু তারপর একটু সতর্ক হয়ে আপনাদেরকে জানাই। আপনি যদি ইউটিউব থেকে পেপাল গিফট কার্ড লিখে যদি চার্জ করেন, PayPal gift card YouTube YouTube ইউটিউবে আপনি এরকম চার্জ করবে, শর্ট শর্ট ভিডিওগুলো অনেকগুলো পেপাল গিফট কার্ড থাকবে। এই যে আমি দেখালাম না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে একটু আপনি কট করে নেবেন, সাবস্ক্রাইব ওইগুলো কপ করে নেবেন, মানে এডিটিং অ্যাপসের মাধ্যমে একটু সাবস্ক্রাইব করে ওইগুলো কপ করে নিজের ভিডিওতে দিবেন আর কি। মানে এখানে কোনো কপিরাইট খাবে না, কোনো ভয় নেই। আপনি এরকম একটা শর্ট ভিডিও ভিডিও ডাউনলোড করে আপনি একটু এডিট টেডিট করে নেবেন, তখন আপনার ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। আপলোড দেওয়ার পর কী হবে, আপনার এখানে ডিসক্রিপশনে কিছু লিখে নেবেন। লেখার পর ওই যে আমরা যেটা ট্রেন্ডিংতে কপি করে নিলাম, আপনারা তো আমি তো একটা নিয়ে দেখাচ্ছি, আপনারা অনেকগুলো নিয়েছেন, চারটা নিয়েছেন আপনারা। ওই চারটার মধ্যে আপনারা এখানে এসে ওই ট্রেন্ডি হ্যাশট্যাগুলো এখানে প্রেস করে দিবেন। দেওয়ার পর এখানে ভিডিও এরকম একটা ভিডিও দিবেন, এখানে আপনার একটা ডিসক্রিপশন লিখে নেবেন, ওই যে এরকম এরকম ভিডিও, এই মানে এখানে ক্লিক করলে আপনি আপনি ওই পেপাল গিফট কার্ডটি ক্লিক করতে পারবেন ফ্রিতে। এরকম যদি লিখে দিতে পারেন আপনি, যদি না পারেন তাহলে ট্রানজেকশন ইউজ করবে অবশ্যই। আর আপনারা অবশ্যই বুঝে গেছে আমি কি বোঝাতে চেয়েছি আপনাদেরকে। আজকে এই মেথডটা অনেক ভালোভাবে কাজ করবে। আমি প্রায় অনেক ধরে কাজ করছি এখানে। আমার আরও একটা অ্যাপস সরি এরকম একটা আরও মানে কি বলে অ্যাকাউন্ট রয়েছে আমার, প্রায় তিন চারটা অ্যাকাউন্ট আছে। আপনারাও প্রায় তিন চারটা অ্যাকাউন্ট করে নেবেন এখান থেকে, যাতে একটা মাধ্যমে একটা অফার প্রমোট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আমার মুখে একটা ঘা হয়েছে, আমি কথা বলতে একটু কষ্ট হইতেছে, তবুও আপনাদেরকে একটু ভিডিও দেখাইতেছি। আজকে ভিডিও এই পর্যন্ত। যারা আমার ভিডিও দেখে একটু হলেও হেল্পফুল মনে হয়, আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আমাকে ছোটো ভাই হিসেবে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন আর ভিডিওটি লাইক করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।